হ্যালো জনগণ, আশা করছি আপনারা ভালো আছেন। অনেকেই আছে যারা নিজে নিজে bkash থেকে ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ করতে চান কিন্তু পারছেন না নিয়ম না জানার কারণে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা bkash থেকে নিজে নিজে ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ করবেন। তো প্রথমে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসে প্রবেশ করার পর আপনারা সেটিং অপশনে আসবেন, তারপর মাই ব্যালেন্সে ওকে করবেন, অ্যাড ব্যালেন্সে ওকে করবেন। তারপর এইখান থেকে উপরে আপনারা অ্যামাউন্ট দিয়ে দিবেন কত টাকা রিচার্জ করতে চান। মিনিমাম 20 টাকা রিচার্জ করতে হবে। 20 টাকা লেখার পর নিচে রেফার কোড দিবেন। তো রেফার কোড হলো UQ064B, এটা লিখবেন। এটা হলো শুধুমাত্র প্রথম রিচার্জে। এর আগে যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে এই রেফার কোডের কোনো প্রয়োজন হবে না, সেক্ষেত্রে রেফার কোডটা দিবেন না। তারপর রিচার্জ লেখাতে ওকে করে দিবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি নিজে নিজে রিচার্জ করেন এক্ষেত্রে আপনারা বোনাস পাবেন না। রিচার্জ আপনারা যদি এজেন্টের মাধ্যমে করেন এক্ষেত্রে 10% বোনাস পাবেন যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করলে, সর্বনিম্ন 20 টাকা। তো আপনাদের সামনে যখন এরকম অপশান আসবে আপনারা বিকাশে ওকে করে দিবেন। তারপর এইখানে আপনাদের bkash নাম্বারটা দিবেন। তারপর আপনারা যখন কন্টিনিউতে ওকে করবেন তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে যে এখানে আপনাদের বিকাশে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটা এখানে আপনাদেরকে দিতে হবে। তো ওটিপি দেওয়ার পর আপনাদেরকে আবার কনফার্মে ওকে করতে হবে। তারপর আপনাদেরকে এইখানে বিকাশের পিন দিতে হবে। আপনার বিকাশের যে পিনটা রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আবারও কনফার্মে ওকে করে দিবেন। তাহলে আপনাদের ব্যালেন্সে টাকাটি অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এবং 10% বোনাস সহ রিচার্জ পেতে চাইলে আপনি আমাকেও মেসেজ করতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারবেন। তারপর রিচার্জ এখানে দেখতে পাবেন যে আপনাদের রিচার্জ সম্পন্ন হয়ে গিয়েছে, রিচার্জ সাকসেসফুল, আপনাদের অ্যাকাউন্টে টাকাটি যোগ হয়ে যাবে।